ইছাপুর কন্টাধারে জেবিএম হসপিটালে অর্জুন সিংয়ের সহযোগিতায় সংযোজনা করা হলো ডায়ালাইসিস ইউনিট। মানুষের স্বার্থে এই অভিনব প্রয়াসকে স্বাগত জানালো এলাকার এলাকাবাসীরা।
বাবলা হওয়ার পর ও আইডিয়াটা নেয় যে একটা ডায়ালিসিস ইউনিট করার। তখন আমরা বলি তাহলে এমপিকে বলা হোক। তো একদিন গিয়ে বাবলা, মন্টু, অজয়দা,
উত্তর ব্যারাকপুর পৌরসভার যামিনী ভূষণ মেমোরিয়াল মেটারনিটি হসপিটালে তো আমাদের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং।
আর জমি জন্য টাকা দেয়, এটা খুব ভালো কাজ, আপনারা করুন। এটা এই টাকাটা হয়তো প্রথম আপনাকে দিতে হবে, তারপরে ওরা দিয়ে দেয়। আমি যখন ভাটপাড়া পৌরসভা চেয়ারম্যান ছিলাম, অনেক জায়গা আপনি ভাবতে পারবেন প্রায় একশো বিঘা জমি ভাটপাড়া পৌরসভার কাছে আছে। কিছু দান নিয়েছিলাম, কিছু কিনেছিলাম, পড়ে আছে। সেই জমি দেখবেন ভাটপাড়া গার্বেজ ফেলার জন্য অসুবিধা হয় না। তো এটা।
ডায়ালিসিস ইউনিট করা হচ্ছে পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ টাকা, সাতচল্লিশ লক্ষ সাতশো বাষট্টি টাকা খরচ হয়েছে।
এটা কি সাধারণ মানুষের সবার?
হ্যাঁ, সাধারণ মানুষের হবে। এমপি টাকাটা দিয়েছে, টোটাল এমপি ফান্ড থেকেই দিয়েছে। আমরা সাবসিডি দিয়ে ডায়ালিসিস ইউনিটটা চালাবো।
কতগুলো ডায়ালিসিস মেশিন বসানো হচ্ছে?
তিনটে বেড হয়েছে,
তিনটে বেডের। আর জলের?
সব হয়েছে, আরও প্ল্যান্ট হয়েছে, যা যা লাগে ডায়ালিসিসে সব ইচ অ্যান্ড এভরিথিং হয়েছে।
এটা মহকুমারে, ব্যারাকপুর মহকুমার
আমাদের কোনো পৌরসভায় ডায়ালিসিস ইউনিট নেই, আমাদের পৌরসভায় প্রথম হলো।
প্রথম। এটা কি পিপি সিস্টেম না সম্পূর্ণ
না না, নর্থ ব্যারাকপুরে নিজস্ব পরিচালনা আমাদের।
ল্যাব?
আমাদের উত্তর ব্যারাকপুর পৌরসভার আমাদের বোর্ড অফ কাউন্সিলার্সের অনেক দিনের ইচ্ছা ছিল এবং যেটার প্রয়োজনও আছে, এই অঞ্চলের মানুষের নয় শুধু আশপাশের অঞ্চলের, আশপাশের পৌরসভার মানুষের, এখন ঘরে ঘরে সুগার, এবং তারপরেই সুগারের পেশেন্টদের এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যে কিডনির প্রবলেম হওয়া আরম্ভ করে এবং ডায়ালিসিস করাতে হয়। সেই কারণে একটা ডায়ালিসিস ইউনিট করার আমাদের এই হসপিটালে একটা স্বপ্ন ছিল। সাংসদ একটা টাকা আমাদেরকে দিয়েছেন তার তহবিল থেকে, এবং আজকে সেই ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন হলো।
কত টাকা এসছে?
আনুমানিক সাতচল্লিশ লক্ষ কিছু টাকা।
কতগুলো?
আপাতত দুটো আছে, সামনে ভবিষ্যতে আরও বেড করা হবে এবং সামনে আমরা আইসিসি ইউনিটও আমরা তৈরি করবো এখানে।
লাখ টাকা কাছাকাছি দেওয়া হয়েছে, কাজও হয়ে গেছে।
এই সত্যি ওকে ভেতরে নিয়ে এসো। যাবে না বলছি।
আমার মনে হচ্ছে এটা খুব ভালো ইউনিট একটা সময় ছিল, আবার ভালো ইউনিট এই পৌরসভা পরিচালিত এই হসপিটাল হবে আমাদের পুরো পৌর বোর্ডের আন্ডারে।
আমার কাজ আছে, আমার ছেড়ে আমি বললাম একটু চলো, বললো না, আমি আমার যাবো, কাজ আছে।
আমার মনে হচ্ছে আগামী দিন আমরা আইসিইউ করতে পারবো। নিশ্চিতভাবে এখানে আইসিইউ চললে এই এলাকার আশেপাশে মানুষগুলো খুব সুবিধা পাবে।
ধরে বললেন মানুষের কাছে হসপিটাল স্বাস্থ্য পরিষেবা অত্যাধিক ভালো আশা করছে করা হবে, মানুষের।
দেখো, যত পরিমাণে আমাদের মানুষ দেশে মানুষ আছে সেই হিসাবে স্বাস্থ্য পরিষেবা নেই, এটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করতে হবে। আর টেকনোলজি অনেক ভালো হয়েছে। আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে সবথেকে বড় সমস্যা ফাইন্যান্সের সমস্যা, হসপিটালের উপরে উনি বিশেষ নজর দিয়ে এই সমস্যাটা স্বাস্থ্যসাথী কার্ড করার পরে গরিব মানুষের জন্য অনেক সুবিধা করেছে। আমি আশা করি আগামী দিন আরও ভালো হবে।